হ্যালো এভরিওয়ান, আজকে এত ভালোভাবে রেডি হওয়ার কারণ হচ্ছে আজকে যাচ্ছি একটা বহু প্রতীক্ষিত জায়গায়। তো আমরা সবাই মিলে রেডি হয়ে এই রোদের মধ্যে দুপুরবেলা বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে এসে আমরা এই মোড়টাতে দাঁড়ালাম, এখান থেকেই আমরা আমাদের গাড়িতে উঠব। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের গাড়িটা চলে এলো আর আমরা সবাই মিলে উঠে পড়লাম। আজকে যেখানে যাচ্ছি এটা আমি অনেকবার ফোনে সার্চ করেও দেখেছি, তো তখন থেকেই একটা আশা জেগেছিল যে কবে যাব। তো আজকে সেটা ফাইনালি আশাটা পূরণ হতেই যাচ্ছে। ঘুরতে তো আমার ভীষণ ভালো লাগে, আর যখন ফ্যামিলি সবার সাথে ঘুরতে যাওয়া হয় তখন তো তার মজাটাই একদম আলাদা হয়ে যায়। তো দেখো রাস্তার ধার দিয়ে কি সুন্দর ফুল গাছ, পুরো রোডটাই এরকমই ছিল। রাস্তার ধার দিয়ে কয়েকটা হোটেল ছিল আর দু একটা দোকানও ছিল যেখানে আদিযোগীর মূর্তি পাওয়া যাচ্ছিল। আর হাতের কাজ করা কিছু ফ্লাওয়ার ভাস দেখলাম, ছোট বড়, সেগুলোও খুব সুন্দর ছিল। তো রাস্তার ধার দিয়ে দেখো পাহাড়গুলো, আর ওখানে কাটা কাটা পাহাড়। আমি শুনলাম যে এই পাহাড়, এই কাটা জায়গাগুলোর থেকেই, মানে যেখান থেকে কেটে কেটে নিয়েছে এখান থেকে মার্বেল তৈরি হয় কেটে নিয়ে পাথরগুলো। তো এগুলো আমার দেখা ছিল না আগে, এখানে গিয়েই আমি এগুলো দেখতে পেলাম। আর রাস্তাটা আমার খুবই ভালো লেগেছে, ফাঁকা জায়গা, চারিদিক দিয়ে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। আস্তে আস্তে মনে হচ্ছে যেন একটু একটু করে ওপরে উঠছি। তো এটা দার্জিলিং বা অন্য কোনো জায়গার মতো অত খাড়া পাহাড় বা অত উঁচু কোনো জায়গা নয়, এটা একটু সমতল ভূমি থেকে একটু ওপরে। তো আমরা পৌঁছে গেলাম ফাইনালি আমাদের সেই গন্তব্যস্থলে, আর সামনেই আমাদের আদিযোগীর মূর্তিটা। এখানে একটা জায়গা ছিল যেখানে আমাকে ভিডিও করতে দেয়নি, এই জায়গাটা। তো সেখানে আমরা ওখানে প্রণাম করে ওখানে আশীর্বাদ নিয়ে তারপরে ফিরলাম, ভেতরে ঢুকলাম ওখান দিয়েই। ঢোকার পরে তারপরে যে যেমন পারে সেমন ভিডিও নিতে পারে। আমরা তো ওখানে গিয়ে প্রচুর ছবি আর ভিডিও করেছি, তার প্রমাণ হলো এই ব্লগটা। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্টস করো, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে।
এই আদিযোগীর মূর্তিটি 112 ফুট উঁচু। তো আমরা যখন সেখানে গেলাম, দেখতেই পাচ্ছ আমাদেরকে পিঁপড়ের মতো লাগছে। আমরা ওখানে একটু বসেও ছিলাম আর চারিদিকটা ঘুরে ভালোভাবে ভিডিও করছিলাম। নিচে যে একটা পুজো দেওয়ার জায়গা ছিল সেখানে আমরা পুজোও দিয়েছি। আর সন্ধ্যাবেলা এখানে একটা শো হয়, তো সেটা আমরা জানতাম না, ওখানে গিয়ে জানতে পেলাম। তো তখনই আমরা ডিসাইড করে নিলাম যে এসেছি যখন শোটা দেখেই যাব। তো সেটাও আমি ভিডিও করে নিয়েছি, তোমরা পুরো ভিডিওটাতে দেখতে পাবে। আর সময় যত যাচ্ছিল তত ভিড়টা বাড়ছিল। আর এই যে সময়টা, এই সময়টা হচ্ছে সব থেকে বেশি সুন্দর লাগছিল আদিযোগীর মূর্তিটাকে। যখন আস্তে আস্তে সূর্যটা অস্ত যাচ্ছে তখন দেখতে দেখো কি সুন্দর লাগছিল। এখন শোটা শুরু হবে আর দেখো এখানে কতটা ভিড়। শোটা শুরু হয়ে গেছে, আমরা পুরোটা দেখলাম, তোমাদের জন্য এইটুকু ভিডিও করতে পারলাম। তোমরা দেখো ফুল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।